প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন, আরিয়ান ডেয়ারি ফার্ম হাউস এবং এফএমটির পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা চলে আসছি রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, চৌবাড়িয়া গরুহাটে। আর এই গরুহাট থেকে দেখাবো শুকনো হাড্ডি সার, যেগুলো হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো তথ্য তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, কাস্টমার দেখতেছে নাকি? এটা দেখতেছে দর্শক, দেখি কীরকম দাম দর চাচ্ছে এবং বাজার দর কীরকম, তো সবকিছু তথ্য তুলে ধরবো। আপনারা ইনশাল্লাহ ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে, কারণ প্রচুর পরিমাণে গরুর আজকে আমদানি আছে হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতন আজকেও আমরা মনু চাচার সেটে চলে আসছি। দেখি মনু চাচার সেটে কয়টি গরু আছে।
এটা কেবল দুই দাঁত বয়স, দুই দাঁত।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। আছে।
আজকে কয়টি আছে সেটে গরু?
গরু ছিল 8টা, এখন আছে 3টে।
8টা ছিল, এখন আছে মাত্র 3টা।
জি,
দর্শক শুনছিলেন, 3টা গরু আছে আর মাত্র। এটা কি দুধ আছে নাকি?
এটা দুধ আছে 8 কেজি।
দুধ আছে 8 কেজি। দর্শক দেখছিলেন, দুধ আছে 8 কেজি। ওরে বাবারে, লল পাইপের মতন যে দুধ বাড়াচ্ছে। দর্শক দেখছিলেন, আপনারা অবশ্যই দেখেন মনুর কাকা আর সেটা কিন্তু অল টাইম দর্শক থাকেই, কাস্টমার সমাগম ইনশাল্লাহ দেখবেন। বস ভালো আছেন তো? ইনশাল্লাহ দেখি কিরকম দাম দর। কাকা একটু দাম দরে একটু আইডিয়া দিয়ে যান। অলরেডি কাস্টমার ওটা দাম চাচ্ছিলেন 15,000, কত কি দাম বলে?
ওর দাম চাও 15,000। ফিজাব অরিজিনাল একবারে
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স 2 দাঁত, 1,15,000 দাম চাওয়া, 8 কেজি দুধ।
দুই দাঁত।
কত দাম লাস্ট বলে?
খসে তো খসা।
কত দাম বলে কাকা?
দাম বলছে 5,000 7,000 দাম।
5 থেকে 7 হাজার। এই যে এটা যাতে হতে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স কি?
এটাও 4 দাঁত, এটা দুই দাঁত।
এটা 4 দাঁত। কত কি দাম চাচ্ছিলেন এটার কাকা? এটা কি জোড়ায় দিচ্ছেন নাকি? একবারে জোড়া, মানিক জোড়া যাকে বলে, শুকনো হাড্ডি সার গরুগুলোর মধ্যে ভালো অন্যতম বিক্রেতা মনু কাকা। ইনশাল্লাহ দেখি আমরা এটা কত কি দাম বলে কাকা ওটার?
এটার দাম বলছে 10।
1,10,000 দাম বলতেছে। দর্শক শুনছিলেন, 1,10,000 দাম বলে।
এটা কেবল 4 দাঁত বয়স।
তো আপনার কিরকম আইডিয়া যে বিক্রি করার জন্য?
আমার আইডিয়া আছে 12-13।
12-13 হলে, মানে অল্প কিছুর জন্য বাদাবাদি আছে। দর্শক শুনছিলেন, হয়তো 2-3 হাজার টাকা কম বেশির জন্য বেচা কিনা হচ্ছে না। তো বাজারে অনেকটাই সীমিত আকারে বাজার। যেসব ভাইরা উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান গাভী বাছুর এবং 8-9 মাসের প্রেগনেন্ট 10, 15, 20 লিটার প্লাস দুধের গাভী ক্রয় করতে চান, ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। দর্শক, আমার কাছে একটি প্রেগনেন্ট গাভী আছে, যেটা 9 মাসের প্রেগনেন্ট, 22 থেকে 25 লিটার দুধের, আপনারা যোগাযোগ রাখবেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? এটা বয়স কি আছে বড় ভাই? নতুন জোয়ান। দুধ আছে নাকি? কয়টা দুধ আছে? 10। তলামাটির গেটআপটা অনেকটাই সুন্দর। এ র র র বাবা র র র, বিগ সাইজের একটি গরু। তো ওটার দাম কত কি যাচ্ছিলেন বড় ভাই? 1,30,000 চাওয়া দাম। আজকে হাটে সর্বোচ্চ কত দাম বলে বড় ভাই? 10, 1,10,000। বিড়িটা নিচে নামাইতো চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা বয়স কি আছে বাপু? বয়স 4 দাঁত। কত কি দাম চাচ্ছিলেন?
110। দুধ নাই? দুধ আছে হালকা পাতলা, তো লিটার 3-4 দুধ হবে। দর্শক, কত কি দাম বলে আজকে হাটে কাকা এটার? 80-85। দর্শক শুনছিলেন, 80-85-র মধ্যেও গরু আছে ইনশাল্লাহ। যাদের প্রয়োজন আছে স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ।